হুম? মিনো কি? হুম? কি? হুম? কি? কি? মানা? কি হয়েছে তোমার? হুম? কি? হ্যাঁ? কি? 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 একটা চুম্মা দাও, একটা চুম্মা দাও, এখানে একটা চুম্মা দাও, এই যে, এই যে, হুম হুম, এখানে একটা চুম্মা দাও। হুম? দিবা না? কে? ঠান্ডা লাগছে? কি ঠান্ডা লাগছে? হুম? ঠান্ডা লাগছে? হ্যাঁ? হ্যাঁ মিনো, মিনো, এই মিনো, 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 ঠান্ডা লাগছে? হুম? কি? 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 ওরে বাবা রে বাবা, হ্যাঁ? আমার ছোট বাবু, ওই হিংসা করে, তুই হিংসা করস, তুইও কোলের উপরে উঠে শুয়ে থাকতে চাস, ওই কোলের উপরে শুয়ে থাকতে চাস। হ্যাঁ? কি? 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 চুম্মা দিবি? হুম? না? কি? কি? হুম? কি? হুম? কি হইছে? হুম? <laughs> কি? কি? ভাল লাগে না? হুম? সারা রাত তুই কোলের উপর এভাবে শুয়ে থাকস, বুকের উপরে, এরপরও মিনো, হ্যাঁ মিনো, মিনো, মিনো।